আগামীকাল অম্বুবাচী শুরু হবে। এই অম্বুবাচী কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এই অম্বুবাচীতে কিন্তু বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। এই অম্বুবাচীর সময় আপনারা কি আদৌ পূজা দিতে পারবেন এবং গৃহপ্রবেশ করতে পারবেন বা কোনো শুভ কাজ কি করতে পারবেন বা কি কি করতে পারবেন এবং কি কি করতে পারবেন না, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই অম্বুবাচী উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজোৎসব নামেও পালিত হয়। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জায়গায় এই অম্বুবাচী উৎসবকে কী নামে বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। অর্থাৎ শুরু হবে বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় রাত্রি ছয়টা বাজতে ছটা একত্রিশ মিনিট পনেরো সেকেন্ড এবং শেষ হবে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত একটায়। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী হয়, বড় মেলা হয়, এই আমরা সকলেই জানি। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধারণ অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়। এখন আপনারা জেনে নিন এই অম্বুবাচীর সময়ে ঠিক কী কী করবেন এবং কী কী করা উচিত নয়, সমস্ত কিছু জানাবো। এই অম্বুবাচীতে কী কী করা শুভ? এই সময় কিন্তু দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচীর মধ্যে আম, দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। এবং অম্বুবাচীতে কিন্তু দেবদেবীর পুজো করা না গেলেও আপনারা কিন্তু গুরুদেব বা গুরু মায়ের পুজো করতে পারবেন। আর এই অম্বুবাচীর সময় ইষ্টমন্ত্র জপ করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারাই এই তিন দিন বিশেষভাবে পালন করে থাকেন।
এবং আপনারা বাড়িতে অনেক ধরনেরই মূর্তি রাখেন, যে সমস্ত মূর্তির মধ্যে মায়ের ছবি রয়েছে, অর্থাৎ মা দুর্গা, মা কালী, মা বিপদনাশিনী, মা কামাখ্যা, সমস্ত মায়ের মূর্তিকেই আপনারা যে কোনো একটি কাপড় দিয়ে, যদি লাল কাপড় দিয়ে ঢাকতে পারেন তাহলে তো অবশ্যই ভালো, সেরকম লাল কাপড় দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন। এখন জানবো আমরা অম্বুবাচীতে কি কি করা যাবে না। এই সময় কৃষিকাজ কিন্তু বন্ধ রাখতে হবে। জমিতে লাঙ্গল চালানো, জমি খোঁড়া এই সময় করা একদমই উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। এই বিয়ে, পুজো, গৃহপ্রবেশ কিন্তু বন্ধ থাকে। এই সময় মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর তিন দিন বাড়ি বা জমি কেনাবেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না। আপনারা জেনে গেলেন এই অম্বুবাচীর সময় ঠিক কী কী করবেন এবং কী কী করবেন না। তাই আমরা বলবো যে এই নিয়ম মেনে চলুন, আপনাদের অবশ্যই ভালো হবে।